এটা আমার ঠাম্মা আমাকে কিনে দিয়েছিল অনেক ছোট্টবেলায়। আমার মা বলে এটা বাতাসা কানের, জন্য ঘড়িটা বন্ধ হয়ে আছে, কিন্তু আমি যত্ন করে রেখে দিয়েছি, আমার মামার স্মৃতি।
Hello everyone, welcome back to my channel. এসেছিলাম শ্বশুরবাড়িতে কাটিয়ে, তারপর মায়ের এখানে এসেছি আজ। কাল সকালে উঠে বেরিয়ে যাব কোন্নগরের উদ্দেশ্যে। অনেক দিন থেকে খুঁজছি এই চাবির গোছাটা, এটা খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস। আমার ছোটোবেলার কিছু সাজুগুজু জিনিস আটকানো আছে। সাজুগুজু করতে পছন্দ করতামই না, এখন একটু সাজুগুজু একটু একটু করি। টিপ, লিপস্টিক, কাজল বা আইলাইনার। আর ছোটোবেলায় কী কী ছিল সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেক দিন ধরে আমি এটা খুঁজছি, মানে এটা বিয়ের পরে আমি শ্বশুরবাড়িতে নিয়ে গিয়েছিলাম, আমার আলমারির লকারে রেখে দিয়েছিলাম, আজকে সেটা আবিষ্কার করেছি। তা এটা কেন এত খুঁজছি আর ছোটোবেলা সাজুগুজু জিনিস দেখাবো, দাঁড়াও আগে দেখাই। এই দেখো, এইটার জন্যই আমি আজ এতদিন এত এক্সাইটেড ছিলাম, এটাকে ওপেন করব আর তোমাদের সঙ্গে শেয়ার করব। এটাকে শুধু দেখেই যেতাম আর ভাবতাম বুঝি এই লক দুটোকে আমাকে ভেঙে ফেলতে হবে। তারপর অনেক কষ্টে মনে করে আবিষ্কার করেছি চাবির গোছাটা। এবার আমি এটাকে খুলতে পারবো আর খুলে তোমাদের সঙ্গে শেয়ার করবো এর মধ্যে কি কি আছে। চলো দেখে নাও এক ঝলক। অতি মূল্যবান সম্পদ আমার, অনেক দিন ধরেই গচ্ছিত রেখেছি আর সেটাকে আজকে তোমাদের সামনে শেয়ার করতে চলে এসেছি।
খুলজা সিমসিম করতে হবে, কিন্তু এ তো আর জাদু বক্স নয় যে আমি জাদু দেব আর খুলে যাবে। এটাকে আমাকে আগে আনলক করতে হবে, তবেই খুলতে পারবো। চলো, আজ অনেক বছর পর খুলছি, লকগুলো একটু মরিচা ধরে গেছে। খুল যা সিম সিম, খুল যা সিম সিম, ইয়ে খুলে গেছে। দেখতে পাচ্ছ তোমরা?
আমি একটু ট্রাইপড দিয়েই ভিডিওটা করছি। এর মধ্যে কি কি আছে সব কিছু দেখাবো। ওই যে বাদিকে যে ঘড়িটা দেখতে পাচ্ছ, আমার মাধ্যমিক এক্সামের সময় আমার ছোটো মামা আমাকে ওটা কিনে দিয়েছিল, আমি যাতে মাধ্যমিক পরীক্ষার সময় টাইম দেখে পরীক্ষা দিতে পারি। আর খুব অতি মূল্যবান একটা টিপ আছে এখানে, এই দেখো। আমি জানি না আমি এভাবে কেন রেখে দিয়েছিলাম, তবে এই গল্পগুলো সব বলবো, একটা একটা করে দেখাই। আর বক্সটার পেছনে একটা সাপোর্ট দিতে হবে, বক্সটা পড়ে যাচ্ছে, আমি একটা সাপোর্ট দিয়ে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি এর মধ্যে কি কি রয়েছে। যে টিপটার কথা বললাম সেটাই দেখাই একটু। এই দেখো টিপটা তোমরা, এই টিপটার মধ্যে একটাই টিপ ছিল, সেটাকে আমি ডিভাইড করে সাইজে দুটো করে নিয়েছি। মানে সাইজটা এত বড় ছিল যে আমি কেটে দুটো করেছি। এটা আমার একটা ফ্রেন্ডের বিয়েতে আমি পরেছিলাম। আর এই টিপগুলো তখন খুব কস্টলি ছিল, তখন কিসে পড়ি, স্কুলেই পড়ি হয়তো, তাই জন্যই আমি এটাকে এইভাবে সুন্দর করে রেখে দিয়েছিলাম যে একবার পরেছি, আরও কোনো অনুষ্ঠানে গেলে তখন পরতে পারবো। দেখো দেখেছ, সেটা এইভাবেই রয়ে গেছে। আমি খুব খুশি আজ এত বছর পরে এটাকে আনবক্সিং করে একই রকম দেখতে পেলাম। অবশ্য হ্যাঁ, যত্ন করে রাখলে কোনো জিনিস একই রকমই থাকবে। এটা হলো। তারপর এই দেখো এই পাথরটা, কি দারুণ একটা কার্টুন আঁকা না। এটা একটা মার্বেলের টুকরো, এটা ছিল দিদির। দিদি পড়াশুনো করার সময় এটাকে ওই খাতার পেজ চাপা দেওয়ার জন্য, মানে বিশেষ করে গরমকালে ফ্যান চালালে তো উড়ে যেত, সেটাই দিদি একটুখানি দেখো কার্টুনের শেপ দিয়েছিল পড়ার সময়। দেখো ছিল দিদির, যখন আমি নিয়ে নিয়েছি তখন হয়ে গেছে মনীষা। দেখেছ, খুব সুন্দর এটা। চলো তারপর কি আছে দেখে নিই। ঘড়িটা তোমাদের দেখানো হয়নি, ঘড়িটা একবার দেখাই। এই রয়েছে ঘড়িটা, আজ অনেক বছর হয়ে গেছে, সেই দু হাজার নয় সালের কথা, তার জন্য ঘড়িটা বন্ধ হয়ে আছে, কিন্তু আমি যত্ন করে রেখে দিয়েছি আমার মামার স্মৃতি। তারপর দেখা যাক, এই দেখো একটা চুলের পাপ করার জন্য এটা কিনেছিলাম, এটা নয় একটা প্যাকেটই কিনেছিলাম, দাঁড়াও দেখাচ্ছি এক এক করে এর মধ্যে কী কী আছে। এই যে এটা রয়েছে গ্রিটিংস কার্ড, এটা আর দেখাচ্ছি না। চলো, এটা একটা পলিথিনের প্যাকেট রয়েছে, কী জন্য রেখেছি জানি না, অবশ্য ছোটোবেলায় অনেক কিছুই রাখা হয়, কারণ না থাকলেও রেখে দেওয়া হয়। এই রয়েছে একটা চুড়ির সেট, এটা সাজানো নেই।
এটাও আমি গিফট পেয়েছিলাম, এটা দিয়েছিল আমার বৌদি। আমার খুব ভালো লেগেছিল তখন, এখনও পছন্দ, খুবই পছন্দ।
এখন তো সব এগুলো পুরোনো ডিজাইন সেকেলে, কিন্তু তখন বেশ চল ছিল। যাক ভালো লাগছে, এখন দেখে ভালোই লাগছে, তাই না বলো? তারপর ও তোমাদেরকে এটার সেটটা দেখাবো, দাঁড়াও। এটা তিনটে সেট ছিল, এই যে দেখো, এই যে বড় মাঝারি ছোট। আমি করতে পারি না, কিনেছিলাম ইউজ করার জন্য, অ্যাপ্লাই করেছিলাম একবার, এই ছোটোটাই অ্যাপ্লাই করেছিলাম, এগুলো আর অ্যাপ্লাই করা হয়নি। তবে এগুলো দিয়ে ততটা ভালো হয় না, ওর থেকে হাতে পাপ করলে বেশ ভালো লাগে দেখতে। এই কেনা হয়েছিল শখ করে। তারপর সব থেকে গুরুত্বপূর্ণ একটা জিনিস দেখো, আমার বাবা, এই দেখো আমার বাবা চাকরি পাওয়ার আগে বাবার একটা মুদিখানার দোকান ছিল বাড়িতে, তো সেই দোকানে বাবা যখন দোকানদারি করতো তখনকার পয়সা এগুলো দেখো, মানে অনেক পুরোনো দিনের পয়সা। তা সবার বাড়িতে খুব রেয়ারই থাকে, আমার বাড়িতে আরও ছিল, কিন্তু সবশেষে আমি এগুলোকে সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছিলাম, তাই থেকে গেছে। এর মধ্যে ক টাকার ক টাকার কয়েন রয়েছে আমি নিজেও জানি না, তবে দেখতে পাচ্ছি, তোমাদের একটা করে দেখাই।
দেখো তো চিনতে পারো কি না, আমি তো কিছুই চিনি না, এটা আমি জানি না, তোমরা দেখে বুঝে নাও। আমি ভালোভাবে দেখতে পাচ্ছি না তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য, আসলে ব্যাক ক্যামেরা করে ভিডিও করছি তো, ট্রাইপডে মোবাইলটাকে রেখে। ও হ্যাঁ, এটা ভারতেরই, কত আমি বলতে পারছি না, কত ভালো করে দেখে নি তো, কুড়ি পয়সা। হ্যাঁ কুড়ি পয়সা, দেখো কি দারুণ পদ্মের, একদম তামার। চলো তারপর আরেকটা দেখাই, এই তো সেম সেম আরেকটা রয়েছে, তামার কুড়ি পয়সা, এটাও বেশ দারুণ লাগছে তো। তারপর আরেকটা দেখাই, এইটা আসলে আমার বাবা না বিভিন্ন জায়গায় ঘুরতে গিয়েছিল, সেখানে গিয়ে কিছু বিদেশি মুদ্রাও কালেক্ট করেছিল, এটা তারই একটা উদাহরণ নমুনা যাই বলবে। কোথাকার আমি না ক্যামেরার মধ্যে দিয়ে পড়তে পারছি না বন্ধুরা, সেই জন্য এখন বলতে পারছি না। এটা ওয়ান পেনি, এই পেনিটা কোন দেশের আমি মনে করতে পারছি না, তোমরা কমেন্টে জানিও তো যারা যারা জানো। তারপর দেখো, এটা তো কিছুই বোঝা যাচ্ছে না বাবা, এটাকে আমি কি করে বুঝবো। এটাও আদার কান্ট্রিরই রয়েছে বন্ধুরা, একটু বোঝা যাচ্ছে এটা কিসের, ভালো করে দেখো তো। এই দেখো, তোমরা বুঝে নাও, আমি আর বলছি না, বলতে গেলে অনেক দেরি হয়ে যাবে। তারপর এই যে আরেকটা, এগুলো সব বিদেশি মুদ্রা। এত নোংরা পড়েছে, এত কালো হয়ে গেছে, নোংরা ঠিক নয়। তারপর তারপর এটা দেখো, দেখো ভালো করে। তারপর দেখো এই যে আরেকটা রয়েছে, কয়েনগুলোর সাইজটা কিন্তু একটু বড়ই লাগছে, আসলে মোবাইলের ক্যামেরাতে একটু বড় বড়ই লাগে। দেখো যতটা বড় সাইজ দেখছো এর থেকে একটু ছোট আছে হালকা। তারপর আরেকটা দেখাবো, এই যে দেখো অনেক বিদেশি মুদ্রা রয়েছে, এগুলো সব বাবার দৌলতে আমি পেয়েছি আর অনেক যত্ন করে রেখে দিয়েছি। আর সব শেষে আমি তোমাদেরকে কিছু আমাদের দেশের কয়েন দেখাবো। এটা রয়েছে দশ পয়সা, কারা কারা দেখেছো সচক্ষে বলো, যারা দেখোনি তারা দেখতে চাইলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো, আমার বাড়িতে এলে অবশ্যই দেখিয়ে দেবো। দেখো তারপর রয়েছে এটা কত, দু পয়সা, দেখো দু পয়সা, ইয়ে। তারপর রয়েছে এটাও দশ পয়সা, দেখো দশ নয় পয়সে, দশ নয়া পয়সা, এটা দশ নয়া পয়সা। তারপর এটাও আমি বলতে পারছি না, এটাও মনে হচ্ছে দু পয়সা দেখে।
এটাও দেখো দশ নয়া পয়সা, বেশ কয়েকটা দশ নয়া পয়সা আছে। এই যে এটাও দশ নয়া পয়সা রয়েছে। এইটা দেখো, এটা কিন্তু আমাদের দেশের নয়, আমি জানি না এটা কোন দেশের, তোমরা একটু জাস্ট দেখে নাও, যারা চেনো তারা একটু কমেন্ট করো। তারপরে এটাও রয়েছে দশ পয়সা, দেখো দশ নয়া পয়সা, এটাও দশ নয়া পয়সা। আর এই যে দুটো রয়েছে দশ নয়া পয়সা। কুড়ি পয়সা ছিল, কিন্তু ওই যে আমি কিছুটা হারিয়ে ফেলেছি, তার জন্য আর দেখাতে পারছি না। শুধুমাত্র ওই সব দেখালে হবে, জুয়েলারি বক্সের আসল যে অ্যাট্রাকশান থাকে সেগুলোই তো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। খুব অল্প ছোট মানুষের ছোট জিনিস থাকে, এগুলো আমি শেয়ার করব। দেখো বক্সে কি কি আছে। ও বাবা, একটা ছোট্ট পুতুল, আর পুতুলের সঙ্গে কি রয়েছে, ওয়াও, জাস্ট ওয়াও। দেখো এটা আমার ছোট্ট একটা বনু দিয়েছিল, আমার মাসির মেয়ে।
এটা ভেবে আমার ভালো লাগছে যে পুতুলটার জন্য ছোট্ট একটা চিরুনি, কি কিউট একটা চিরুনি দেখো। এটা আমি মনে হয় ওই কাটা লাগা পুতুল পাওয়া যেত তখন, তার সঙ্গে পেয়েছিলাম। এই চিরুনিটা আমি খুব যত্ন করে রেখে দিয়েছি। পুতুলটাকে মাথা আঁচড়ে দেবো, চুল বেঁধে দেবো, তাই কি দারুণ লাগছে। আমি পুতুল খেলতে খুব ভালোবাসি, এখনও ভালো লাগে, আর রান্নাবাটিও খেলতে ভীষণ ভালোবাসতাম।
আর এখানে একটা ইয়াররিং রয়েছে, একটা নয় অনেকগুলোই রয়েছে, একটা করে দেখিয়ে দিই। দেখো এটা আমার ঠাম্মা আমাকে কিনে দিয়েছিল অনেক ছোট্টবেলায়, একদম ছোট্টবেলায়। আমি তখন ক্লাস নাইনে না, এই হ্যাঁ সবে নাইনে উঠেছি, তখন আমার ঠাম্মা এটা কিনে দিয়েছিল। তারপর আরেকটা ইয়াররিং রয়েছে, এই যে এক জোড়াই আছে সব, একটা করে দেখিয়ে দিচ্ছি, হাতে টাইম খুব কম। এই দেখো আরেক জোড়া ইয়াররিং, এই যে। তারপর একটা রেড কালারের রয়েছে, সেম ওই স্কাই কালারেরটার মতন, এই যে। আর একটা রিং রয়েছে, দেখো এইটা রিংটা খুব সুন্দর না, এটা আমাকে দিদি দিয়েছিল। খুলজা সিম সিম, দেখো কি কি আছে এর মধ্যে, আমি তো ভাবতেই পারছি না। এই দেখো এই ঝুমকোটা রয়েছে, এটা খুব সুন্দর দেখতে, আমি তো পেয়ে ভীষণ খুশি গো। এই যে ভীষণ খুশি আমি, এটাকে আমি নিয়ে যাব কোন্নগর। ওয়াও, একটা মতির মালা রয়েছে, দেখো এইটাও আমি নিয়ে যাব। কি রেখে কি নেব বুঝতে পারছি না। এটাও একটা ইয়াররিং রয়েছে, এটা নেব না, এগুলো ওল্ড মডেল অনেকটা। ওয়াও, একটা ব্রেসলেট রয়েছে, দেখো খুব সুন্দর। এই ব্রেসলেটটা আমি খুব শখ করে কিনেছিলাম, আসলে ছোটোবেলায় খুব শখেরই জিনিস সব, সবাই শখ করে কেনে, আমিও তেমন কিনেছিলাম। আর একটা ইয়াররিং রয়েছে, এইটা আমার মা বলে এটা বাতাসা কানের, <laughs> সেই যখন কিনেছিলাম তখন থেকেই বলে এটা বাতাসা কানের। এটা আমি কলেজে যখন পড়ি তখন কিনেছিলাম। আর একটা ইয়াররিং মানে আমার সেটই ছিল, মালাটা এখন নেই, কোন্নগর রয়েছে। এই যে একটা করে দেখিয়ে দিচ্ছি, আমি পেয়ারে দেখাচ্ছি না, সব দেখানো হয়ে গেল।
কি বন্ধুরা, আমার ছোটোবেলার জুয়েলারি বক্স ওপেনিং কেমন দেখলে? কি কি ছিল আমার খুব স্বল্প কটা জিনিস। তখন কাজল পরতে পছন্দ করতাম, কিন্তু কাজলটাকেই আমি সংরক্ষণ করিনি, ওটা এক্সপায়ার করে যায় তাই। তা কেমন লেগেছে অবশ্যই জানিও। আমার ভালোবাসা তোমাদের সকলের জন্য। তোমরা রিকোয়েস্ট করেছো অনেক হেয়ার অ্যাক্টিভিটির ভিডিও অবশ্যই নিয়ে আসবো। আমি একটু অসুস্থও আছি আর এসেছি গ্রামের বাড়িতে, তাই করে উঠতে পারছি না। তোমরা কেউ রাগ করো না, ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।